আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জনপ্রিয় রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে HP EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro 5650U series, অর্থাৎ 5000 সিরিজ। প্রত্যেকটা ল্যাপটপই হবে 16 GB RAM, 512 GB SSD, battery health, SSD health 90%-এর উপরে থাকবে। কিছু কিছু ল্যাপটপ হবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। এবং আমাদের কাছে আজকের ভিডিওতে একটা স্পেশাল ল্যাপটপ থাকবে। ওই ল্যাপটপটিতে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার সব কিছু অ্যাভেলেবেল। টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, ফেস লক হবে, মোবাইল সিম সাপোর্টেড হবে। ডিটেলসে কথা বলবো ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমি ওভারঅল ফুল ডিটেলস আলোচনা করব। বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলবো, চার্জারের বিষয়ে কথা বলবো, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে আলোচনা করব এবং আমাদের গিফট আইটেমের বিষয়েও কথা বলবো ইনশাল্লাহ। এই মুহূর্তে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমাদের কাছে বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ল্যাপটপ নিয়েই আমরা ধীরে ধীরে আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা একটা কাজ করি, যেহেতু ল্যাপটপ অনেকগুলো ল্যাপটপ আছে, আমরা আপনাদের সামনে শুরুতে আমরা এক নজর দেখিয়ে দিলাম ল্যাপটপগুলোর কন্ডিশন কেমন হবে। প্রত্যেকটা ল্যাপটপ আমরা একটু আলাদা করে নেই, যাতে আমরা ক্লিয়ারলি আপনাদের সাথে প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমরা ডিটেলসে কথা বলতে পারি। প্রত্যেকটা ল্যাপটপই হবে সুপার ডুপার ফ্রেশ এবং প্রত্যেকটা ল্যাপটপই থাকবে বক্স কন্ডিশন এবং ম্যাক্সিমাম ল্যাপটপ হবে মেড ইন তাইওয়ান, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। তো শুরুতে আমরা এই ল্যাপটপটা নিয়ে আলোচনা করতে চাই এবং বেশ কিছু ল্যাপটপ আমি আপনাদেরকে অন অফ করে দেখাবো। অন অফ করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে ল্যাপটপটা কত দ্রুত অন হয় সেই জিনিসটা আমরা আপনাদেরকে বোঝাবো। তো শুরুতেই এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখতে হবে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। ব্যাক পার্টে আপনারা মডেল নাম্বারটা পাবেন HP EliteBook 845 G8, made in Taiwan, Germany variant. এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, super duper fresh অবস্থায় থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট অথবা লুকিং পার্ট, যে যেটা বলতে পারেন। তো মডেলটা তো আমরা জেনে নিলাম, HP EliteBook 845 G8। এবার আমরা এই ল্যাপটপটির সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650U series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, একদমই সিপিইউটা কুল থাকবে। আমরা আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও সিপিইউ তেমন খরচ হচ্ছে না। একটা ল্যাপটপ এ গ্রেড কন্ডিশন নিশ্চিত করার জন্য যে সব জিনিস টেস্ট করতে হয় প্রত্যেকটা ল্যাপটপে আমরা সেই সব জিনিস টেস্ট করে থাকি। সিপিইউটা আমাদের নিজেদের টেস্ট করা থাকে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 6 কোর 12 থ্রেড 16 MB cash, L2-তে পাবেন 3 MB, total হবে 19 MB cache. 2.30 gigahertz ল্যাপটপটিতে বেস স্পিড পাবেন, অর্থাৎ 6টা কোর থাকবে, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে 2.30 গিগাহার্টজ পর্যন্ত। এনাফ একটা প্রসেসর, যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, মাল্টিপারপাস বহুমুখী কাজ শিখতে চান, তাদের জন্য অনেক ভালো হবে এই ল্যাপটপটি। এরপরে 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিডের 16 জিবি র্যাম থাকবে। সেম ল্যাপটপ মার্কেটে 2400 2600 বাস স্পিডের র্যাম দিয়ে হয়, ওই ল্যাপটপগুলোর প্রাইস কমবে। এরপরে 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, স্যামসাংয়ের PCLE Gen 4 NVMe SSD। WiFi হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6। গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড, যেটা আপডেটেবল না, এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, যেটা আপনারা চাইলে আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য অলরেডি আমাদের 50% কাজ শেষ। ল্যাপটপের বডি কন্ডিশন ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ ঠিক আছে, কোনো হিটিং ইস্যু নাই, সর্বোচ্চ বাসের র্যাম আছে, এনভিএমই এসএসডি আছে, ওয়াইফাই ঠিক আছে, গ্রাফিক্সও ঠিক আছে। এই পর্যায়ে আমরা কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ নিয়ে। ব্যাটারি হেলথ থাকবে ল্যাপটপটিতে 97% ব্যাটারি হেলথ, 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 6 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ দিবে। এরপরে কথা বলবো এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 95%, অর্থাৎ 100% আমরা নিশ্চিত এই ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে, কারণ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ উভয়ই 90%-এর উপরে আছে। এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে যদি কথা বলি, এই ল্যাপটপটির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, 4 তারিখ 5 মাস 2025 সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। অর্থাৎ আপনারা যখন একটি ল্যাপটপ মার্কেট থেকে কিনবেন, পারচেস করবেন used laptop, আপনারা অবশ্যই ওই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে জেনে নেবেন। চেষ্টা করবেন খুব রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এমন ল্যাপটপ পারচেস করার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন। তো আমাদের 70% কাজ শেষ এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য। এবার আমরা বডি কন্ডিশন নিয়ে কথা বলবো। বডি কন্ডিশনের বিষয় হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের বডি কন্ডিশন সেম, যেটা স্পেশাল একটা ল্যাপটপ থাকবে ওই ল্যাপটপটার বডি কন্ডিশনে একটু আলাদা ফিচার থাকবে, ওটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। এখন আমরা এই ল্যাপটপটা নিয়ে বডি কন্ডিশন নিয়ে ফুল আলোচনা করবো এবং প্রত্যেকটা ল্যাপটপের আমরা অন করে সিপিইউ সম্পর্কে কথা বলবো, battery health, SSD health, international warranty নিয়ে কথা বলবো, কারণ বডি কন্ডিশন সেম। তো এই ল্যাপটপটিতে যদি শুরুতে আমরা কিবোর্ডের পার্ট নিয়ে কথা বলি, এখানে সুন্দর আপনারা ফ্রেশ একটা গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার পেয়ে যাবেন দুই পাশে তিনটা করে ছয়টা। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিভসন। এরপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে যেটা কাজ করবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, মাউস প্যাডের মধ্যে ডায়মন্ড কাটের একটা সুন্দর শেপ থাকবে, এলিট বুকের লোগো করা পাবেন এবং গরম হাওয়াটা পাস করবে ল্যাপটপের সামনে দিয়ে, কখনোই আপনাদেরকে ওভারহিট ভাব দিবে না, গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। ডিসপ্লের বিষয়ে যদি কথা বলি, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো ভেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা। এখানে লেখা আছে 1920 ইন্টু 1080, অর্থাৎ ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এবং ন্যানো ভেজেলের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। 14 ইঞ্চি ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। সাইড বডি, সাইড বা ল্যাপটপটির সাইড বডিতে আপনারা আর চার্জিং পোর্ট পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার দিব আমরা আপনাদেরকে ব্লু পিনের, HDMI থাকবে, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা USB, table lock, এখানে সুন্দর একটা এলিট বুকের লোগো করা পেয়ে যাবেন, ফোর ফিঙ্গার লোগো থাকবে এখানে। এবং বডিটা দেখতে অনেক সুন্দর লাগে, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন ফিজিক্যালি যে ল্যাপটপ একটা প্রিমিয়াম একটা ভাইব দিবে আপনাদেরকে, রাউন্ডের একটা শেপ পেয়ে যাবেন আপনারা বডিতে। তো সবকিছু মিলে আমরা বলতেই পারি এই ল্যাপটপটি 100% এ গ্রেড কন্ডিশনে আছে। আর এই ল্যাপটপটার বিষয়ে আমি আরেকটু কথা বলি, মার্কেট থেকে যখন আমরা এই ল্যাপটপগুলো কিনে আনছি এর চাইতে ভালো কন্ডিশন আমরা আর আনতে পারি নাই। আমরা যখন ল্যাপটপ পারচেস করতে যাই ওখানে তিনটা সিরিয়াল থাকে, সর্বোচ্চ প্রাইস, তারপরে মিড সর্বোচ্চ প্রাইস থেকে কিছুটা কম, এবং থার্ড আর একটা প্রাইস থাকে যেটা সর্বোচ্চ প্রাইস থেকে প্রায় 4-5 হাজার টাকা গ্যাপ থাকে। তো ওই ল্যাপটপগুলো নিয়ে আমরা কখনোই কাজ করি না, সর্বোচ্চ প্রাইস দিয়ে আমরা সর্বোচ্চ মানের ল্যাপটপগুলো আমরা সবসময় আপনাদের জন্য পারচেস করার চেষ্টা করি। এরপরে আমি আপনাদের সাথে আরো একটি ল্যাপটপ নিয়ে আলোচনা করব। এই ল্যাপটপের বিষয়ে আমি আপনাদেরকে আলাদা একটা জিনিস দেখাবো। শুরুতে আমরা একটা কাজ করি, চলেন এই ল্যাপটপটা আমরা সরাসরি অফ করে দেব। অফ করে দিয়ে আমরা আবার অন করব। অন করার সময় আমরা সরাসরি মাদারবোর্ডে চলে যাব। আপনারা অনেকেই ল্যাপটপের বায়োস আপনারা ব্র্যান্ডেডকে প্রাধান্য দেন, আমরাও ব্র্যান্ডেডকে প্রাধান্য দিই। তো ল্যাপটপটা অফ হোক, সেই সুযোগে আমরা ল্যাপটপের বডি কন্ডিশনটা দেখে আসি, চলেন। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। HP EliteBook 845 G8, made in Taiwan, Germany variant, back part, top part super duper fresh অবস্থায় থাকবে, পুরোটাই মেটাল বডি। ল্যাপটপটা অন হয়ে গেছে, আমাকে একটু সময় দিবেন। ল্যাপটপটা আমি অন করে দিচ্ছি। অন করে আমি সরাসরি ল্যাপটপের বায়োসে চলে যাব, অর্থাৎ ল্যাপটপের মাদারবোর্ডে চলে যাব। মাদারবোর্ড থেকে আপনারা যখন ল্যাপটপ কেনাকাটা করবেন অবশ্যই ল্যাপটপের ব্যাক পার্টে যে মডেল নাম্বারটা থাকে এবং আপনারা এই যে এইভাবে ল্যাপটপের বায়োসে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন যে সেম আপনাদের যে মডেলের ল্যাপটপ খুঁজতেছেন বায়োস আপনাদের সেই মডেলটা আপনাদের লেখা আছে কিনা। এইভাবে আপনারা কিন্তু ল্যাপটপটা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য যে টেস্টিং টুলসগুলো আছে সেই টেস্টিং টুলসের মধ্যে এই জিনিসটা অবশ্যই আপনারা ইনক্লুড করে নেবেন। এবং যদি এই ল্যাপটপটার আমরা ব্র্যান্ডেড দেখি তাহলে দেখতে পাবো 2023 সালে এই ল্যাপটপটার ব্র্যান্ডেড করা, অর্থাৎ আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আমরা বায়োসে থেকে আমরা ব্র্যান্ডেডটা চেক করে নেই যে মাদারবোর্ডে ব্র্যান্ডেডটা আছে কিনা। এবং এখানে প্রোডাক্ট নেম আপনারা দেখতে পারবেন HP EliteBook 845 G8 notebook PC AMD Ryzen 5 Pro 5650U series. তো এরপর আমরা ল্যাপটপের ডেস্কটপে চলে যাব এবং আর একটা কথা বলে দেই, এই ল্যাপটপ সম্পর্কে আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে রেকর্ডেড ভিডিওর মাধ্যমে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। যাদের আরো ডিটেলস ইনফরমেশন প্রয়োজন তারা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে এই ল্যাপটপগুলো নিয়ে লাইভ আছে, লাইভে পাই টু পাই ল্যাপটপ নিয়ে প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে ডিটেলসে বর্ণনা করা আছে। তো ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেল, মডেল হচ্ছে 845 G8। কথাই বলতেছি শুধুমাত্র আজকে 845 G8 model নিয়ে। এবার আমরা ল্যাপটপটার প্রসেসর দেখব এবং বডি কন্ডিশন নিয়ে কথা বলছি। এখন আমরা শুধু প্রসেসর দেখব, হিটিং ইস্যু আছে কিনা, সর্বোচ্চ বাসের র্যাম আছে কিনা, battery SSD A grade condition অবস্থায় আছে কিনা এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে কিনা, এই বিষয়গুলো এখন আমরা জানার চেষ্টা করব। AMD Ryzen 5 Pro 5650U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিব। 2.30 গিগাহার্টজ। ল্যাপটপটিতে বেস স্পিড 6 কোর 12 থ্রেড 16 MB cash. এরপরে 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডের সর্বোচ্চ বাস স্পিড, 512 জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে র্যামের 50% শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। এবং যদি ল্যাপটপটার এসএসডি সম্পর্কে কথা বলি, 100% ল্যাপটপটিতে এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ল্যাপটপটি 100% ব্যাটারি হেলথ। অর্থাৎ যারা একদমই অথেন্টিক ল্যাপটপ খুঁজতেছেন, 100% battery health, 100% SSD health, তারা ইজিলি আমাদের কাছ থেকে এই ভিডিও দেখা মাত্র আমাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপ নিতে পারেন। 100% ব্যাটারি হেলথ দেখে আপনারা ভয় পাবেন না যে ল্যাপটপ ব্যাটারি চেঞ্জ কিনা। এই ল্যাপটপটাতে ম্যানুফ্যাকচার থাকার সময়, যখন এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা হয়, তখন 53,000 ক্যাপাসিটি ডিজাইন ক্যাপাসিটি করা হয় ল্যাপটপের। সেম এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি এখন 53,000 53,000 অ্যাভেলেবেল। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নেবেন এই মডেলের ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত ব্র্যান্ড নিউ অবস্থায়। তো 53,000 53,000 capacity available, SSD health 100%। যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দেখতে পাবো এই ল্যাপটপটিতে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। 6 মাস 30 তারিখ 2025 সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। অর্থাৎ 100% এ গ্রেড কন্ডিশন অবস্থায় আমাদের কাছে এই ল্যাপটপটি এখন আছে। চাইলে আপনার অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বক্স এই ল্যাপটপগুলো নিতে পারেন। বডি কন্ডিশন তো সেম। লাস্টে আমরা আর একটা স্পেশাল ল্যাপটপ নিয়ে বডি কন্ডিশন নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ল্যাপটপের বডি কন্ডিশন সেম। এরপর আমরা অপর একটি ল্যাপটপ নিয়ে আলোচনা করব। এই ল্যাপটপগুলো শুরুতেই আমরা আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। ল্যাপটপগুলো আমরা অফ করে দিলাম, একবার অন করে আপনাদেরকে দেখাবো কত দ্রুত ল্যাপটপগুলো অন হয়। সেই সুযোগে একবার ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, মডেল হচ্ছে 845 G8, made in Taiwan. আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, এখানে দেখতে পাবেন মেড ইন তাইওয়ান প্রোডাক্ট আর জার্মানি ভেরিয়েন্ট, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। ল্যাপটপটা অফ হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে ল্যাপটপটা অন করে দেখাবো। অন করে দেখবেন আপনারা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এই ল্যাপটপগুলো অন হয়ে গেছে। একেতে এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, দ্বিতীয়ত হাইলি হাইলি আপনার প্রসেসর ইউজ করা হয়েছে 5000 সিরিজ, আর সর্বোচ্চ বাসের র্যাম রেখেছি DDR4। সবকিছু মিলে ল্যাপটপগুলো খুব দ্রুত সময়ের মধ্যে অন হয়ে যায়। তো এই ল্যাপটপটারও আমরা একবার সিপিইউ নিয়ে আলোচনা করব, হিটিং ইস্যু, সর্বোচ্চ বাসের র্যাম আছে কিনা দেখবো। AMD Ryzen 5 Pro 5650 U series, অর্থাৎ 5000 সিরিজ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। এই যে সিপিইউ একদম কুলে চলে আসবে ওয়াইফাই কানেক্ট করা এরপরেও। এরপরে 6 core 12 thread 16 MB cache, 2.30 gigahertz base speed, RAM থাকবে 16 জিবি, 3200 বাস স্পিডের র্যাম থাকবে, 512 জিবি স্যামসাংয়ের NVMe SSD, WiFi 6, graphics হিসাবে 512 এমবি ডেডিকেটেড, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, 99, 99% এসএসডি হেলথ। যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ পাবো 97%, অর্থাৎ 100% A grade condition plus অবস্থায় এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এবং যদি আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দেখতে পাবো খুব রিসেন্টলি 2025 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। 4 তারিখ 5 মাস 2025 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সেম শেষ হয়েছে। তো same 100% A grade condition laptop হওয়ার জন্য যা যা চেক করা দরকার, এই ল্যাপটপটিতে আমরা সবকিছুই চেক করেছি। চেক করার পরে আপনাদেরকে আমরা 100% নিশ্চয়তা দিচ্ছি। এবং এই ল্যাপটপ সম্পর্কে ডিটেলস ভিডিও আমাদের ইউটিউবে লাইভে পাই টু পাই বলা আছে, আপনারা প্লিজ লাইভ ভিডিওটা দেখে নেবেন। এবং এরপরে আরেকটা ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো।
এই ল্যাপটপটা আমরা দেখবো অন করা আছে, অন করা থাক। আমরা এই ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব, হিটিং ইস্যু, সর্বোচ্চ বাসের র্যাম আমরা রাখতে পেরেছি কিনা। AMD Ryzen 5 Pro 5650 U series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 2.30 gigahertz base speed, 6 core 12 থেকে 16 MB cache, 16 GB RAM থাকবে, 3200 বাস স্পিড, 512 জিবি মাইক্রনের NVMe SSD থাকবে, ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে 512 MB dedicated এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এই শেয়ার গ্রাফিক্সটা কিন্তু আপনারা চাইলে আপডেট করতে পারবেন। যখন র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে আপনারা র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করতে পারবেন। যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, এই ল্যাপটপটির ব্যাটারি হেলথ থাকবে 97% ব্যাটারি হেলথ, 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, 96, 96% এসএসডি হেলথ থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, একটা ল্যাপটপের যে সব টেস্টিং টুলসগুলো থাকে তার ম্যাক্সিমামই আমাদের ল্যাপটপে দেওয়াই থাকে, ডেস্কটপে দেওয়া থাকে এবং আলাদা করে আপনারা যে কি বলে যে ড্রাইভ আছে, আপনারা দেখবেন যে ড্রাইভে আমাদের টেস্টিং টুলসগুলো দেওয়াই আছে। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল 7 মাস 31 তারিখ 2025 সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে international warranty available. 100% original charger, 5টা গিফট আইটেম, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ল্যাপটপগুলো আপনারা ইজিলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এখানে আর একটা ল্যাপটপ আছে সেম, এই ল্যাপটপটারও ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। আমরা আপনাদেরকে একবার দেখিয়ে দেই, সিপিইউটাও দেখিয়ে দেই। ভিডিওটা একটু বড় হলেও আপনারা কাইন্ডলি দেখবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। AMD Ryzen 5 Pro 5650 U series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 6 core 12 থেকে 16 MB cache, 2.30 gigahertz base speed, 16 GB RAM থাকবে, 3200 বাস স্পিড, 512 জিবি ইন্টেলের NVMe SSD, wifi 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে 512 MB dedicated, 8 GB share graphics. যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে 90% ব্যাটারি হেলথ থাকবে। যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এই ল্যাপটপটার এসএসডি হেলথ দেখতে পাবো আমরা 95% এসএসডি হেলথ। যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, প্রত্যেকটা ল্যাপটপ মাদারবোর্ডে অর্থাৎ বায়োসে ব্র্যান্ডেড সহ আপনারা আমাদের কাছে পাবেন। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি 4 মাস 30 তারিখ 2025 সালে, অর্থাৎ 2025 সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। যেহেতু প্রত্যেকটা ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2025 সালে শেষ হয়েছে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে, তাহলে এবার আমি কিছু কথা বলি। বাংলাদেশে কিন্তু আপনারা business series laptop brand new পাবেন না, তো সেই হিসাবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এবং খুব রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এমন ল্যাপটপ যদি আপনারা নিতে চান, ইজিলি আপনারা Dhaka Technology কে ভরসা করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ প্রাইস দিয়ে হলেও সর্বোচ্চ মানের ল্যাপটপ আমরা আপনাদের জন্য পারচেস করার চেষ্টা করি। যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা আশা করি অবশ্যই বিষয়টা জানেন, ক্লিয়ার আছেন। এবং ভিডিও শেষ করে দেবো, লাস্ট একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে একটা স্পেশাল ল্যাপটপ হবে। অনেকে আমাদের কাছে এসে বলেন, ভাইয়া একটা যে কোনো একটা মডেলের ল্যাপটপ সম্পর্কে আমাদের বলেন যে ওই মডেলের আমাকে ল্যাপটপটা দেন এবং ওই ল্যাপটপে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার সবকিছুই যেন থাকে। তো সেই ধরনের ফিচার রেখে, সবকিছু ফিচার রেখে আমরা আপনাদের জন্য একটা ল্যাপটপ হাজির করেছি এবং এই ল্যাপটপ নিয়ে কথা বলবো। তার আগে আমাদের গিফট আইটেম সম্পর্কে একটু কথা বলি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন 65 ওয়াটের। যদি কপি প্রমাণ করতে পারেন কেউ, আলাদা করে আমরা গিফট দেবো আপনাদেরকে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাবেন। সামনে আমাদের নিজেদের লোগো করা ব্যাগ আসবে Dhaka Technology নামে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বক্স পেয়ে যাবেন, চাইলে বক্স নিতে পারবেন, আলাদা কোনো পেড করতে হবে না। এবং চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। আপনারা চার্জার বাদ দিলে ল্যাপটপের সাথে আপনারা চারটা গিফট আইটেম পাবেন। এবং এই ল্যাপটপগুলো যারা কুরিয়ারে নেবেন, শুধুমাত্র যারা কুরিয়ারে নেবেন তাদেরকে আমরা আলাদা করে কিবোর্ড গিফট করব। তো লাস্ট আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা আমরা শুরুতে অন করে দেব। অন করে দিলাম, 10 থেকে 15 সেকেন্ডে ল্যাপটপ অন হয়ে যাবে। সেই সুযোগে আমরা ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, মডেল হচ্ছে HP EliteBook 845 G8। এটা হচ্ছে made in China, Germany variant. এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে top part, super duper fresh অবস্থায় থাকবে। এবং এই ল্যাপটপটা মোবাইল সিম সাপোর্টেড, এই যে কালো স্টিকার দেখলে আপনারা বুঝতে পারবেন মোবাইল সিম সাপোর্টেড সহ। এবং টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা ল্যাপটপটা অন হয়ে গেল। শুরুতে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650U series with Radeon graphics। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, জিরো হিটিং এর ল্যাপটপ আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিব। 6 কোর 12 থ্রেড 16 MB cash থাকবে, L2-তে 3 MB, total আপনারা 19 MB cash পাবেন। 2.30 গিগাহার্টজ ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে, অর্থাৎ আপনার বাংলাভাবে বুঝতে গেলে আপনার হাত আছে ছয়টা, প্রতি হাতে আপনার ওজন নিতে পারবেন 2 কেজি 300 গ্রাম করে, বিষয়টা এরকম। এরপরে 16 জিবি র্যাম থাকবে সর্বোচ্চ বাস স্পিডের, এবং 3200 বাস স্পিডের একটা স্লটে 16 জিবি র্যাম থাকবে, আর একটা স্লট সরাসরি ফাঁকা আছে, চাইলে আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। আর স্যামসাংয়ের NVMe SSD থাকবে 512 GB PCIe Gen 4 NVMe SSD। WiFi হিসাবে থাকবে মিডিয়াটেকের আপডেট ওয়াইফাই 6। গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated, 8 GB share graphics, র্যামের 50% র্যাম এসএসডি আপডেটেবল। যখন র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% শেয়ার গ্রাফিক্স। 96% ল্যাপটপ নিতে পারবেন আপনারা এসএসডি হেলথ। এবং যদি ল্যাপটপের ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, 95% ব্যাটারি হেলথ, 53,000-এর মধ্যে 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দেখতে পাবো 2025 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এক মাস 1/11/2025 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই ডিসেন্ট কন্ডিশনে ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বক্স ল্যাপটপগুলো এমনিতেই ওভারঅল খুব ভালো কন্ডিশনে থাকে। এবার যদি আমি ল্যাপটপের ফিচার সম্পর্কে আলোচনা করি, একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটি সমস্ত কিছুই বহন করতেছে। এখানে আপনারা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন, তারপর আপনারা ফেস লকের সুবিধা পেয়ে যাবেন, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, সুন্দর একটা ফ্ল্যাশ লাইট থাকবে এবং 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। আর কিবোর্ডের পার্ট নিয়ে যদি আলোচনা করি, এখানে গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, সুন্দর একটা ডায়মন্ড কাটের শেপ থাকবে, এলিট বুকের লোগো থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, দুই পাশে আপনার তিনটা করে ছয়টা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস করবে ল্যাপটপটার সামনে দিয়ে, কখনোই আপনাদেরকে ওভার হিট ভাব দিবে না। যেহেতু এগুলো G8 model, সবচাইতে লেটেস্ট টেকনোলজি এই ল্যাপটপগুলোতে ব্যবহার করা হয়েছে। এবং যদি পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে আলোচনা করি, এই পাশে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, ব্লু পিন, এই পাশে এখানে থাকবে HDMI, দুইটা টাইপ সি এবং মোবাইল সিম সাপোর্টেড সহ। এই যে ট্রেটা খুলে গেল, যেটাতে মোবাইল সিম সাপোর্ট করবে না সেটা খুলবে না। এটা হচ্ছে বোঝার একটা ওয়ে, এটা একটা উপায় হচ্ছে বোঝার, এটা একটা সেকেন্ড উপায়। থার্ড আর একটা উপায় যেটা মেন উপায়, সেটা হচ্ছে এখানে আপনারা সেলুলার লেখাটা পেয়ে যাবেন। যে ল্যাপটপে আপনারা সেলুলার লেখা পাবেন সেই ল্যাপটপটি মোবাইল সিম সাপোর্ট করবে, অর্থাৎ 100% এ গ্রেড কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছে থাকবে। এই পাশে থাকবে স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা USB, table lock, এখানে সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে, এখানে সুন্দর একটা ইলেকট্রিকের লোগো থাকবে এবং বডি শেপটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, রাউন্ডের একটা শেপ দিবে। তো এই যে অ্যাভেলেবেল পিসগুলো আমাদের কাছে আছে, চাইলে আপনারা ইজিলি নিতে পারেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতেছেন তারা দেখবেন যে আমাদের খুব রিসেন্টলি পরপর আমাদের কিন্তু প্রায় রাইজেনের G8 নিয়ে পরপর ভিডিও আপলোড হইতেছে। তার মানে আমাদের বারবার স্টক করতেছি, বারবার স্টক আউট হয়ে যেতেছে। এই মাসে আমরা প্রায় তিনবার 845 G8 laptop stock করেছি, 5-7 পিস করে। প্রতিবারই ল্যাপটপ 3-4 দিনের মধ্যে স্টক আউট হয়ে গেছে। তো আশা করি এবারও খুব দ্রুত সময়ের মধ্যে ল্যাপটপগুলো স্টক আউট হয়ে যাবে। আমরা আপনাদের জন্য আবার এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমরা আপনাদের জন্য এনে দেবো। এবং প্রাইসগুলো থাকবে আমাদের ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস থাকার কারণ একটাই, এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রফিটে দিব। মার্কেটে B grade, C grade laptop আছে, আমরা চাইতেছি ফিক্সড প্রাইসে ল্যাপটপগুলো দিয়ে ওই টাকা দিয়ে আমরা আবার এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ এনে আপনাদের মতন ভাই ব্রাদারকে আমরা আবার ল্যাপটপ দিব। তো আমাদের প্রাইসগুলো আগের মতোই থাকবে। লাস্ট ভিডিওতে আমাদের প্রাইস ছিল 43,000 টাকা, নন টাচ 43,000 টাকা প্রাইস থাকবে। 16 512 ব্যাটারি SSD 90%-এর উপরে, কিছু কিছু ল্যাপটপ হবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, অরিজিনাল চার্জার থাকবে 65 ওয়াট। এবং যেটা টাচ স্ক্রিন ল্যাপটপ সেটা তো আমাদের 1500 টাকা কেনা বেশি, আমি বলেই দিলাম 1500 টাকা এই ল্যাপটপটিতে প্রাইস বেশি থাকবে। প্রাইস করো মাত্র 44,500 টাকা। 1500 টাকার জন্য আপনারা কি পাইতেছেন? টাচ স্ক্রিন পাইতেছেন, ফেস লক পাইতেছেন, মোবাইলের সিম কার্ড সাপোর্টেড সুবিধাটা আপনারা পেতেছেন। এই ফিচারগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা টাচ স্ক্রিন ল্যাপটপ প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও যাদের আরো ইনফরমেশন প্রয়োজন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবং কুরিয়ারে নেওয়ার সিস্টেম সম্পর্কে জানতে হলে আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, কোনো অসুবিধা নাই। আর গিফট আইটেমের বিষয়ে তো কথা বললামই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা আপনাদেরকে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং কুরিয়ারের বিষয়টা বলেই দেই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি ল্যাপটপ আপনার জেলা সদরে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। বাকি টাকা দেওয়ার আগে ল্যাপটপ আপনি কুরিয়ারে চালাবেন আধা ঘন্টা এক ঘন্টা, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, যদি পছন্দ না হয় আমাদেরকে ফোন করে ল্যাপটপ রিটার্ন পাঠিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার 248।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.